আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে 1500 বছর আগে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার নবী আমার নবী দো জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া কই, নবীজি গো, আপনার উম্মতদেরকে জানায়া দিবেন, শোনায়া দিবেন, নিশ্চয় আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়া আপনি হাবিবুল্লাহ আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে কিন্তু আমি আল্লাহ ফেরেশতা নিয়া দরুদ পড়ি। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা রে, আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু নবীর উপরে দরুদ পড়তেছে। আমার আল্লাহ এই বেলতাবাসীর ইমানদার যারা, তাদেরকে ডাক ডাকায়, বেলতাবাসীর ইমানদারেরা, এ টাঙ্গাইলবাসীর ইমানদারেরা, এ পৃথিবীর ইমানদারেরা, তোমরা ভালো কইরা শুইনা নাও, জেনে লও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একটু জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আওয়াজ কইরা বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মুসলমান ভাইরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বেলতাবাসীর ইমানদার যারা, তাদেরকে ডাক ডাকায়, বেলতাবাসীর ইমানদারেরা, এ টাঙ্গাইলবাসীর ইমানদারেরা, তোমরা যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছ, আমার হাবিবুল্লাহর উপরে ঈমান তোমরা যারা এনেছ, তোমরা আমার হাবিবুল্লাহর উপরে দরুদ পড়বা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ বন্ধু, এই দরুদ পড়ার জন্য আদেশ করছে কেডায়? কেডাই করছে? জোরে কন্যা। আল্লাহ করছে। আল্লাহ বলছে, এই বেলতাবাসীর ইমানদারেরা, আমার নবীর উপরে তোমরা দরুদ পড়ো। কেন? আমি আল্লাহ নিজেই তো আমার ফেরেশতাদেরকে নিয়া আমার হাবিবুল্লাহর উপরে দরুদ পড়তেছি। চিল্লা কন মারহাবা,
মারহাবা।
তাহলে আমার বন্ধুগণ, কি যেন বলতেছিলাম, এক নাম্বার ফজিলত, যারা দরুদ পড়বে, যদি তারা কঠিনতর কঠিন মুসিবতের ভিতরে পড়ে, কি হেফাজত করবে?
আল্লাহ।
কিসের আমলের বিনিময়? দরুদের আমলের বিনিময়। কিসের আমল?
দরুদ।
তাহলে দিল দেন, কেমনে আল্লাহ পাক মুসিবতের থেকে বান্দাদেরকে হেফাজত করে। আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, নাম কি?
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু
সকলে আওয়াজ করে কোন নাম কি? হযরত আলী কাবার সামনে বৈশা কিতাবের তেলাওয়াত করতেছে।
রাদিয়াল্লাহু
কিসের?
কিতাব
কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছে। পাশেই আবু জেহেল, উতবা, মুগীরা বৈশা বৈশা পরামর্শ করতেছে, কেমনে মুসলমানকে মারা যাবে, কেমনে মুসলমানদেরকে হত্যা করা যাবে, কেমনে মুসলমানদেরকে দুলিশাত কইরা দেওয়া যাবে, এরকম পরামর্শ করতেছে। কাবার সামনে কে জানো? হযরত আলী। কাবার সামনে কে?
আর পাশে আবু জেহেল, উতবা, মুগীরা বৈশা বৈশা পরামর্শ করতেছে। হঠাৎ কইরা আস্তে কইরা একটা ভিক্ষুক, জীর্ণ শীর্ণ চেহারা, খুবই দুর্বল, ক্ষুধার্ত, এই লোকটা আবু জেহেলের সামনে দুইটা হাত টান টান কইরা বাড়ায়া ভিক্ষা চাইতেছে। কি চাইতেছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার সামনে বসিয়া বসিয়া আমার আল্লাহ জাল্লা শানহুর সাথে কিতাব তেলাওয়াত করতেছে আর মালিকের সাথে কথা বলতেছে। হঠাৎ কইরা ওই ভিক্ষুক যখন আবু জেহেলের সামনে দুইটা হাত বাড়ায়া ধরছে, এ মুসলমান বন্ধুরে, আবু জেহেল তাকায়া দেখছে হযরত আলী তো কাবার সামনে কিতাবের তেলাওয়াত করতেছে। মুসলমান ভাইরা আমার, এই আবু জেহেল ভিক্ষুকরে কোনো টাকা পয়সা দিল না, কোনো টাকা পয়সা না দিয়া ওই যে কাবার সামনে হযরত আলী কিতাবুল্লাহর তেলাওয়াত করতেছে। এ বন্ধু, ওই আবু জেহেল ডাক ডাকায়, ভিক্ষুক রে যাও যাও, ওই যে কাবার সামনে হযরত আলী তো কিতাবুল্লাহর তেলাওয়াত করতেছে, তার সামনে যাইয়া যখন হাতটা তুমি বাড়া দিবা, অবশ্যই অবশ্যই আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে কিছু দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, হযরত আলী এক বেলা খাইলে দুই বেলা না খেয়ে থাকতো। হযরত আলী তো কাবার সামনে কোরআনের তেলাওয়াত করতেছে। এ বন্ধু, ভিক্ষুকরে যখন পাঠায় দিল গো, এ বন্ধু ভিক্ষুকটা হযরত আলীর সামনে যাইয়া হাতটা টান টান কইরা দইরা ডাক দিয়া কয়, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী যে হাতটা বাড়ায় দিলাম, আমি বড় অভাবী, আমার ঘরে কোনো খাবার নাই, দাবার নাই, আমার সন্তানরা ক্ষুধার জ্বালায় গড়াগড়ি কইরা কাঁদতেছে। ও গো আল্লাহর নবী গো, ওই আবু জেহেল আপনার সামনে পাঠিয়ে দিছে, আপনি মেহেরবানি কইরা আমার কিছু সাহায্য করবেন। এ বন্ধু, ভিক্ষুক যখন আলীর কাছে কিছু চাইছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচের দিকে দিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, আমি এখন ভিক্ষুক রে কি দিব? আমি তাকে দেখতেছি আবু জেহেল তো আমার সামনে ভিক্ষুকটারে পাঠায়া দিল মুসলমানকে নির্যাতন করার জন্য, মুসলমানকে ছোট বানানোর জন্য। ও রব্বুল আলামিন, এই ভিক্ষুকরে আমি এখন কি দিয়া দিব? মুসলমান ভাইরা, টেনশন প্লিজ, আমার ভাইরা দিলটা নরম কইরা গভীর মনোযোগ দিয়া শুনবেন। এ বন্ধু, যখন আবু জেহেলের, আমার ভাইরা আমার বন্ধুগণ, আবু জেহেলের কথা মতো এই ভিক্ষুকটা যাইয়া আমার ভাইরা আলীর সামনে যখন হাতটা বাড়ায়া দিছি, হযরত আলীর কাছে কোনো টাকা নাই, কোনো খাবার নাই, কিচ্ছু নাই। হযরত আলী এ বন্ধু, ভিক্ষুক রে বলল, ভিক্ষুক রে, তুমি আমার সামনে তোমার হাত টান টান কইরা ধরবা, দুইটা হাত আমার সামনে বাড়ায়া দাও। এ বন্ধু, হযরত আলীর কাছে কোনো টাকা নাই, পয়সা নাই। হযরত আলী কি মুসিবতের ভিতরে পড়ছে কি পড়ে নাই? কথা বলেন, পড়ছে কি পড়ে নাই? দেখেন আমার আল্লাহ হযরত আলী রে কেমনে হেফাজত করলো। হযরত আলী ডাক দেয়া বলল, ভিক্ষুক, তোমার হাতটা আমার সামনে তুমি পায়ে তারাকো। এবার আস্তে কইরা যখন এই ভিক্ষুকটা হাতটা পায়ে তারাকছে, আমার বন্ধুগণ, হযরত আলী কি জানো বইলা ভিক্ষুকের হাতে ফু দিয়া দিল। এই ভিক্ষুক রে ডাক দেয়া কয়, ভিক্ষুক রে, যাও যাও যাও, ওই আবু জেহেল, উতবা, মুগীরা আমার দিকে তাকায়া তাকায়া হাসতেছে, আমি তোমারে কিচ্ছু দিতে পারবো না। তাদের সামনে যাইয়া তোমার হাতের মুঠটা তুমি খুলবার বলবা বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এ বন্ধু, যখন এবার ভিক্ষুকটা এই মুঠটা শক্ত কইরা দইরা আবু জেহেলের সামনে দাঁড়াইছি, আর বিসমিল্লাহ বইলা যখন খুলছি, আমার বাইরা আবু জেহেল তাকায়া দেখে, ভিক্ষুক তাকায়া দেখে হযরত আলী কি যেন বইলা ফু দিছে। হে, এই ফুকে আমার আল্লাহ উসিলা বানাইয়া হযরত আলীর ফুয়ের বদলায় আমার আল্লাহ ভিক্ষুকের হাতে মুঠটা খোলার সাথে সাথে আমার বন্ধুগণ সকলে তাকায়া দেখে হাতে একটা মতি আমার আল্লাহ উঠায়া দিছে। আর একটু জোরে আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। কি বুঝলেন ভাই? হযরত আলী কি মতি দিছেনি? হ্যাঁ, মতি দিছে। হযরত আলী কি বইলা ফু দিল, যে কারণে এই ভিক্ষুকের হাতে আমার আল্লাহ দামি মূল্যবান সম্পদ একটা মতি উঠা গেছে। চিল্লা এখন মারহাবা। এখন আবু জেহেল, আবু লাহাব, উতবা, মুগীরা সকলে অবাক হইছেন, কি ব্যাপার, কেমনে সম্ভব? হযরত আলী তো এক বেলা খাই দুই বেলা না খায়া থাকে, এই মতি কেমনে পাইব? হ্যাঁ, তারা বিশ্বাস করতে পারতেছে না। ভিক্ষুক রাস্তায় কইরা ডাক দিয়া বলল, সত্যি কইরা কইবা, হযরত আলী তোমার হাতে কি কেমনে এই মতি দিল? তোমার কি হযরত আলী মতি দিছেনি? ভিক্ষুক রাস্তায় কইরা ডাক দিয়া বলতেছে, হযরত, ডাক দিয়া বলতেছে, এই আবু জেহেল শোনো, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমার হাতে মতি দেয় নাই, কি দিছে? বলে আমার হাতে কি জানো বইলা ফু দিছে, আমি মুঠটা শক্ত কইরা বানায়া তোমাদের সামনে যখন বিসমিল্লাহির রহমানির রহিম বইলা খুললাম, সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাতে মতি উঠায়া দিছে। চিল্লা এখন মারহাবা।
মারহাবা।
তাহলে কি বইলা ফু দিছে জানার দরকার আছে না নাই?
এবার আবু জেহেল, উতবা, মুগীরা এই ভিক্ষুকটারে সাথে নিয়া হযরত আলীর সামনে দাঁড়ায় গেছে। হযরত আলীকে ডাক দেয়া বলতেছে, আলী, তুমি ভিক্ষুকের হাতে কি বইলা ফু দিছ যে ফুয়ের বদলায় আল্লাহ রাব্বুল আলামিন তোমার আল্লাহ এই ভিক্ষুকের হাতে মতি আল্লাহ বানায় দিল, কেমনে সম্ভব? এই কথা যখন হযরত আলীকে জিজ্ঞেস করছে, হযরত আলী মাথা নিচের দিকে দিয়া ছেড়ে ছেড়ে কাঁদতেছে। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, হযরত আলী ফেল ফেল কইরা চোখের পানি সাইরা যখন বিনায়া বিনায়া কান্না করতেছিল, এ বন্ধু আস্তে কইরা আবু জেহেল ডাক দেয়া কে, আলী রে, আমি তো শুধু জানতে চাইলাম কেন কেন কি বইলা তুমি ভিক্ষুক রে ফু দিয়া দিছ, যেই কারণে তোমার আল্লাহ ভিক্ষুকের হাতে আল্লাহ মতি উঠায়া দিল। হযরত আলী শুনিয়া মাথা নিচের দিকে দিয়া চোখের পানি সেরে সেরে কান্না করতে লাগলো, আর চোখের পানি সারতেছে আর কাঁদতেছে। ডাক দিয়া কে, আবু জেহেল রে, আমার মদিনাওয়ালা কামলিওয়ালা বিশ্ব নবীরে তোমরা আজ পর্যন্ত চিনতে পারো নাই, যেই নবীরে মারতে মারতে তাইফের নিষ্ঠুর ছেলেরা একবার নয়, দুইবার নয়, তিন তিনবার কইরা আমার নবীরে মারতে মারতে বেহুশ কইরা দিছে, আমার নবীর গায়ের থেকে রক্ত ঝরাইয়া দিছে, আমার নবীরে মারতে মারতে হে এ তাইফের নিষ্ঠুর ছেলেরা কত অত্যাচার করছে শুধু তোমাদের কথা মতো। এই আবু জেহেল, আমার নবীরে চিনো নাই, জানো না, যেই নবী আখিরি জামানার নবী, সরকারে দো আলম নবী, ওই নবীর উপরে যখন ভিক্ষুকটা আমার হাতে দুইটা হাতটা টান টান কইরা ধরল, আমার কাছে কোনো টাকা নাই, খাবার নাই, আমি ভিক্ষুকরে এখন কি দিয়া দিব? আমি আস্তে কইরা ভিক্ষুকের সামনে আমি আস্তে কইরা মদিনাওয়ালা কামলিওয়ালাকে স্মরণ কইরা আমার হাবিবুল্লাহর উপরে একবার দরুদ পড়িয়া এই ভিক্ষুকের হাতে যখন ফু দিয়া দিছি, আমার আল্লাহ নবীর ইজ্জতে, নবীর বরকতে, নবীর দরুদের উসিলায় আমার আল্লাহ ভিক্ষুকের হাতে নবীকে মহাব্বতে, নবীকে ভালোবাসা যখন আমি একবার দরুদ পড়ছি, এই দরুদকে আমার আল্লাহ উসিলা বানাইয়া এই ভিক্ষুকের হাতে আল্লাহ মতি উঠাইয়া দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে আওয়াজ কইরা বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, তাহলে ভিক্ষুকের হাতে কেমনে মতি উঠছে? বলে নবীর উপরে দরুদ পইরা যখন হাতে ফু দেয়া দিছে, নবীর দরুদের উসিলায় আমার আল্লাহ হযরত আলীকে এই মুসিবত থেকে বাঁচায়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আমি আপনি কিন্তু আখিরি জামানার নবীর উম্মত, জোরে কোন ঠিক কিনা?
আমরাও যদি নবীর উপরে দরুদ পড়তে পারি, হর হামেশা নবীর উপরে দরুদের আমল করতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমি যতই মুসিবতে পড়ি না কেন কি হেফাজত করবে? জোরে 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 কে? আল্লাহ হেফাজত করবে। এই বন্ধু, এই ইয়াকিন, এই বিশ্বাস আছে না নাই? তাহলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে আল্লাহ এবং তার ফেরেশতারা কি পড়তেছে? জোরে জোরে কি পড়তেছে? দরুদ। আবার বেলতাবাসীর ইমানদার যারা তাদের আল্লাহ ঘোষণা কইরা দেয়, টাঙ্গাইলবাসীর ইমানদার যারা তাদের আল্লাহ ঘোষণা কইরা দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ওহে ইমানদারেরা, ওহে বেলতাবাসীর ইমানদারেরা, তোমরাও আমার হাবিবুল্লাহর উপরে দরুদ পড়ো। চিল্লা এখন সুবহানাল্লাহ। তাহলে যে কথা বলতেছিলাম, এই দরুদের আমল যারা বেশি বেশি করবে, এ বন্ধু আমার ভাইরা, জাহান্নামের আগুন তাদেরকে জ্বালাইতে পারবে না। কি বুঝলেন? যারা বেশি বেশি দরুদের আমল করবে তাদের দেহটাকে আল্লাহ জাহান্নামের আগুনে কি করবে না? জ্বালাবে না। চিল্লা এখন সুবহানাল্লাহ। একটা ওয়াকিয়া বললে বুঝবেন আমার ভাইরা, আমি আপনি কোন নবীর উম্মত? বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। চিল্লা এখন ঠিক কিনা? একটা উদাহরণ দিলে বুঝবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর দরবারে গেছে, যা বলতেছে, হযরত আমি তো আপনাকে আমার বাড়িতে একবেলা দাওয়াত খাওয়াইতে চাই। কি খাওয়াইতে চাই? দাওয়াত। নবীজি দাওয়াত কবুল করছেন। এ বন্ধু, এই কথা বলার আগে আমি আর একটা কথা বলতেছি। ওই জামানায় নীল নদ দিয়া এক সওদাগরের জাহাজ চলতেছিল। কোথায়? নীল নদ দিয়া এক সওদাগরের জাহাজ চলতেছিল। ওই জাহাজে একজন নবীর আশিক ছিল। সুবহানাল্লাহ বলেন না। ওই জাহাজে কি ছিল? একজন নবীর আশিক। ওই নবীর আশিক ওই জাহাজের ভিতর থেকে উচ্চ আওয়াজে নবীর উপরে দরুদ পড়তেছিল। যেরকম মারহাবা। কি পড়তেছিল? দরুদ। এই দরুদের আওয়াজ উচ্চ আওয়াজে পড়তেছে। জাহাজের সকল যাত্রীরা তাকায়া দেখতেছে যে একটা বড় মাছ এই দরুদ মনোযোগ লাগায়া এ বন্ধু শুনতে শুনতে জাহাজের সাথে সাথে রওনা হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। এই মাছটা ছিল নবীর আশিক, দরুদের আশিক। যখন এই আশিক রাসূল জোরে জোরে উচ্চ আওয়াজে দরুদ পড়তেছিল, মাছটা মনোযোগ লাগায়া লাগায়া শুনতেছিল আর যাইতেছিল। হঠাৎ কইরা এই মাছটা যেহেতু পানির উপর দিয়ে রওনা হয়েছে, এই মাছটা একটা জেলে দেখা এটা শিকার করছে। শিকার কইরা মদিনার বাজারে উঠাইছে। কোথায়? জোরে বলেন কোথায়? মদিনার বাজারে উঠাইছে। ওই যে হযরত ওমর কারে দাওয়াত করছে? নবীকে দাওয়াত করছে। হযরত ওমর খুশি হইছেন, নবী আসবে। বিবিরে ডাক দেয়া বলতেছে, প্রাণের বিবি আমার, এই কথা কেন বলতেছি যে এই মাসটা দেখেন সামনে একটা বিরাট একটা আমার আপনার জন্য হ্যাঁ উপদেশমূলক একটা কথা আছে। দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার বিবিরে বলতেছে, প্রাণের বিবি আমার, নবী তো আসবে আমার বাড়িতে, যাই আমি মদিনার বাজারে যাই। হযরত ওমর মদিনার বাজারে গেছে। জানেন যাওয়ার পরে কি হইছে? যাওয়ার পরে দেখে ওই যে মাছ শিকার করছে জেলে, ওই মাছটা দিকে তার পছন্দ হয়ে গেছে। যেরকম মারহাবা।
তো হযরত ওমর এই মাছটা দেখে পছন্দ করছে, না না, এই মাছটা খুবই ভালো দেখা যাচ্ছে, এই মাছটাকে নিয়ে আমার হাবিবুল্লাহকে আমি মেহমানদারি করাবো। যেরকম সুবহানাল্লাহ। আস্তে কইরা হযরত ওমর জেলের কাছ থেকে মাছটা কিনা বাড়িতে নিয়ে আসছেন। বিবিরে ডাক দেয়া বলতেছে, বিবি আমার, এই মাছটা সুন্দর কইরা পাকাইবা, নবী আসবে আমার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য, নবীকে মেহমানদারি সুন্দরভাবে করতে হবে। এবার হযরত ওমরের বিবি মাছটা সুন্দর কইরা কুটলো, দোহত করিয়া পাতিলে উঠাইয়া যখন এই পাতিল চুলায় রাখছে, চুলার নিচে যতবার আগুন দেয় ততবার আগুন নিবা যায়। সুবহানাল্লাহ কোন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরে, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, এইটা আপনি কেমন মাছ বাজার থেকে কিনা আনছেন? এই মাছটা তো আমি কোনোভাবে রান্না করতে পারি না, আগুনে জ্বালাইতে পারি না। যতবার এই মাছের নিচে আমি আগুন দিতে যাই ততবারই আগুন নিভে যায়। হযরত ওমর এ বন্ধু নিজের চোখে দৃশ্যটা দেখল, দেখার পর ওই যে মদিনাওয়ালা কামলিওয়ালা সরকারে দো আলম নবী হাবিবুল্লাহ নবী দো জাহানের বাদশা নবী, নবীর দরবারে হযরত ওমর চইলা গেছে। ডাক দেয়া কয়, হুজুর, আমি তো আপনার জন্য একটা মাছ কিনেছিলাম মদিনার বাজার থেকে। ও গো আল্লাহর নবী গো, কিন্তু একটা ঘটনা ঘইটা গেছে, ওই মাছটাকে আমার বিবি যতবার রান্না করতে যায়, আমার বিবি যতবার আগুনে জ্বালাইতে যায়, ওগো আল্লাহর নবী, মাছটার নিচে আগুন ধরে না, ধরে না। আমার নবী ডাক দেয়া কয়, ওমর, চলো যাই, চলো যাই, আমি যাব তোমার বাড়িতে, আমি দেখতে চাই ওইটা কেমন মাছ, যেই মাছটার নিচে আগুন দিলে আগুন পর্যন্ত ধরে না। নবী আমার হযরত ওমরের সাথে হযরত ওমরের বাড়িতে চলে গেল। আল্লাহ নবী তাকে দেখে গো, ওই মাছটার নিচে সত্যি সত্যি আগুন দিলে এ বন্ধু আগুন নিবা যায়। আমার নবী আসমানের দিকে তাকাইছে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া কয়, নবী গো, আপনি শুনে নেন, জেনে নেন, এই মাছটা দুনিয়ার আগুন নয়। আমি আল্লাহ যদি এখন জাহান্নামের আগুন আমি আল্লাহ যদি দুনিয়ায় পাঠাইয়া দিই, ওগো আল্লাহর নবী জাহান্নামের আগুন পর্যন্ত মাছটারে জ্বালাইতে পারবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ওই যে রহমাতাল লিল আলামিন নবী গাওয়া যাবে?
গাওয়া যাবে? গান। রহমাতাল্লিল আলামিন নবী, রহমাতাল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবি আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার এতিম নবীর শান। আবার রহমাতাল্লিল আলামিন নবী, রহমাতাল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার এতিম নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। জোরে কন মারহাবা।
মারহাবা।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীজির সুন্নত না মানলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার এতিম নবীর শান। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ও ভাইয়া জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের। জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের। আমার মাবুদ পাগল নবীর জন্যে, জোরে কন মারহাবা।
মারহাবা।
আমার আল্লাহ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ও ভাইয়া মসজিদ ঘরকে কাবা বানাইয়া কলবকে বানাও মাদিনা। মসজিদ ঘরকে কাবা বানাইয়া কলবকে বানাও মাদিনা। তুমি যাই নামাজে বৈশা দেখবা, ও তুমি যাই নামাজে বৈশারে দেখবা মক্কা সোনার মাদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আওয়াজ করে পড়ি সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। এ বন্ধু, হযরত আবু হুরায়রা কয়, আল্লাহর নবী ঘোষণা কইরা দিছে, আমার উম্মতরা তোমরা যাই না নাও, শুইনা নাও, আমি নবীর উপরে একবার যদি দুরূদ পড়ো কয়বার? জোরে কয় না কয়বার? হযরত আবু হুরায়রা বলে, আল্লাহর নবী বলছে, আমার নবী ডাক দেয়া বলে, আমার কোন উম্মত যদি আমি নবীর উপরে একবার দরুদ পড়ে কয়বার? আমার নবী ডাক দেয়া আবু হুরায়রা, আমার উম্মতদেরকে জানায়া দিবা, বেলতাবাসীর উম্মতদেরকে জানায়া দিবা, টাঙ্গাইলবাসীর উম্মতদেরকে জানায়া দিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন 10টা রহমত বরকত একবার দরুদ পড়লে সাথে সাথে আমি আল্লাহ দিয়া দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, ওই যে মাছ দেখেন মালিকের কেমনে কইরা রহমত পাইল, ওই মাছটার নিচে যতবার আগুন দেয় আগুন জ্বালাইতে পারে না, জ্বালাইতে পারে না, পুরাইতে পারে না। নবী আমার দু চোখ বেয়ে বেয়ে কান্না করতেছে আর ডাক দেয়া বলতেছে, আমার এইটা এমন মাছ, এইটা সাধারণ কোনো মাছ নয়। ও ওমর, তুমি যাই না নাও, শুনে নাও, এই মাছটা আমি নবীর বড় আশিক। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওমর, আমার আল্লাহ আমাকে এখন মাত্র কেবলমাত্র জানায়া দিয়েছে, নবী গো, এইটা কিন্তু সাধারণ কোনো মাছ নয়, এইটা আপনি নবীর আশিক একটা মাছ। আপনি নবীর দরুদের আমল শুনতে যাইয়া, দরুদ শুনতে যাইয়া একটা জেলের কাছে ধরা খাইয়া ওই যে মদিনার বাজারে উঠা গেছে, আপনার সাহাবী হযরত ওমর মাছটারে কিনা আনছে। ও নবী গো, এই মাছটাকে আমি আল্লাহ তার জন্য দুনিয়ার আগুন আমি আল্লাহ হারাম বানায়া দিয়েছি। জোরে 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 জোরে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটার জন্য আমি আল্লাহ দুনিয়ার আগুন হারাম বানায়া দিয়েছি। কিন্তু নবী গো, আমি আপনাকে শোনা দেই, জানায়া দেই, ওগো আল্লাহর নবী, শুধু দুনিয়ার আগুন নয়, এখন যদি আমি আল্লাহ জাহান্নাম থেকে আগুন পাঠায়া দিই, এই জাহান্নামের আগুন পর্যন্ত মাছটারে জ্বালাইতে পারবে না। জোরে জোরে কন্যা মারহাবা। এ বন্ধু, একটা বিবেকহীন প্রাণী যে পানিতে বসবাস করে, ওই পানি যদি নবীকে মহাব্বত কইরা নবীকে ভালোবাসে শুধু একবার দরুদ শুনছি, এই জন্য যদি দুনিয়ার আগুন আল্লাহ হারাম কইরা দেয়, শুধু তাই নয়, জাহান্নামের আগুন তার জন্য যদি হারাম হইয়া যায়, আমার নবী ডাক ডাক উম্মতরা রে, আমি নবীর উপরে যদি দরুদের আমল যদি করতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তুমি বান্দা, তুমি আমার উম্মত, তোমার জন্য আমার আল্লাহ তোমার দেহটাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দিবে। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে এক নাম্বার পুরস্কার, যদি বান্দা দরুদের আমলকারী হয়, বেশি বেশি দরুদ পড়ে, এ বন্ধু এক নাম্বার পুরস্কার হইল বান্দা মুসিবতের ভিতরে পইরা গেলে, মুসিবতে পইরা গেলে কে হেফাজত করবে? জোরে জোরে কে? দুই নাম্বার, যারা দরুদের আমল করবে আমার আল্লাহ তার দেহটাকে জাহান্নামে জ্বালাইবে না। তিন নাম্বার, যারা নবীর উপরে দরুদ পড়বে তার নাম তার বাবার নাম সাথে সাথে একজন ফেরেশতার মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন নবীজির রওজা পাকে পৌঁছায় দেয়। কি বুঝলেন? যারা নবীর উপরে দরুদের আমল করবে তার নাম তার বাবার নাম সাথে সাথে নবীর রওজা পাকে আল্লাহ পৌঁছায় দেয়। চিল্লা বলা যাবে কি সুবহানাল্লাহ? চিন্তা করছেন নি কত বড় কথা? ওই আশিকের নাম তার বাবার নাম সাথে সাথে নবীর কানে ফেরেশতা পৌঁছায় দেয়। চিল্লা কর মারহাবা। কেমনে সম্ভব? একটা উদাহরণ দিলে বুঝবেন। এ বন্ধু, আল্লামা শায়েখ শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাই, নাম কি? আল্লামা শায়েখ শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাই হজ্জে বাইতুল্লাহ করতেছেন, কাবার চতুর্দিক দিয়ে ঘুরতেছেন আর বলতেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যারা হজে গেছেন এই বাক্য পড়ছেন কি পড়েন নাই? হাজির সাহেবরা কি বলে? আল্লাহরে কয় আল্লাহ আমি হাজির, লাব্বাইকের আওয়াজ দেয়। তো শায়েখ শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাই কাবার চতুর্দিক দিয়ে ঘুরতেছে আর এই আওয়াজ দিতেছে। হঠাৎ কইরা আল্লামা শায়েখ শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাই, এ বন্ধু, এই কথা বলার উদ্দেশ্য এটাই যে আপনার নাম আপনার বাবার নাম কেমনে নবীর রওজা পাকে আল্লাহ পৌঁছায় দেয়, শোনার দরকার আছে না নাই? তো শায়েখ শিবলির সাথে একটা যুবকের সাক্ষাৎ হইছে। কার সাথে? যুবকের সাথে। ওই যুবকটা লাব্বাইকের আওয়াজ না দিয়া কাবার চত্বরে ঘুরতেছে আর নবীর উপরে চিল্লা চিল্লা দরুদ পড়তেছে। চিল্লা কন মারহাবা। চিন্তা করছেন নি? লাব্বাইকের আওয়াজ না দিয়া কার উপরে দরুদ পড়ে? নবীর উপরে দরুদ পড়ে। তো শায়েখ শিবলি জিজ্ঞেস করছে, এই যুবক, তুমি আল্লাহর নবীর উপরে দরুদ পড়তেছ, এইখানে তো লাব্বাইকের আওয়াজ দেওয়ার কথা, তুমি কি এই লাব্বাইকের আওয়াজ মুখস্থ করো নাই? তুমি কেন দরুদ পড়তেছ? এবার যুবকটা চোখের পানি ছাইরা দিছে, বলতেছে, হুজুর, আমি লাব্বাইকের আওয়াজও দিতে পারি, আমি লাব্বাইকের আওয়াজও দিতে পারি, কিন্তু এই দরুদের আমল কইরা এই দরুদের আমল কইরা যে ফজিলতটা আমি পেয়েছি অন্য কোন আমলে আমি পাই নাই। চিল্লা এখন মারহাবা। চিন্তা করছেন, যুবক বলতেছে এই দরুদের আমল কইরা আমি যে ফজিলত পেয়েছি অন্য কোন আমলে পাই নাই। আল্লামা শাইখ শিবলি জিজ্ঞাসা করতেছে, এই যুবক তুমি কি পাইছো? বলতেছে যে আমার বাবা একজন আশিকের রাসূল ছিল। কি ছিল? আমার বাবা একজন আশিকের রাসূল ছিল। আমি সন্তানকে নিয়ে আমার বাবা যাইতেছে হজ্জে বাইতুল্লাহ করার জন্য। আমরা যাইতে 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 বাগদাদে পৌঁছে গেলাম। কোথায়? বাগদাদ। তো বাগদাদে আসার সাথে সাথে আমার আব্বা জান অনেক জ্বর আক্রান্ত হয়ে গেল। আমার বাবার কপালে, হ্যাঁ পিঠে আমি হাতটা বলে দেখি আমার বাবার শরীরে অত্যন্ত জ্বর। কি হয়েছে? জ্বর আসছে। শুধু এই কথা আমি বলতেছি যে নবীর উপরে বেশি বেশি দরুদের আমল করতে পারেন, আল্লাহ তাআলা মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, নবীর উপরে একবার দরুদ পড়লে আমার আল্লাহ কয়টা কয়টা রহমত দিবে? 10টা। কয়টা? 10টা। আমি আর একটা কথা বলতেছিলাম, যারা সকালে একটা আমল করবে বিকালে একটা, সেইটা হলো নবীর উপরে সকালে 10 বার দরুদ পড়তে হবে। কয়বার? 10 বার। নবীর উপরে কয়বার দরুদ পড়তে হবে? 10 বার। আর বিকাল বেলায় 10 বার। কয়বার হইল? 20 বার। যারা সকাল বেলায় নবীর উপরে 10 বার দরুদ পড়বে, বিকাল বেলায় পড়বে 10 বার, আল্লাহর নবী বলেন ওই সমস্ত উম্মতকে আমি শাফাত করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিব।